নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রেসিপি বন্ধুরা নিরামিষ আলু কুমড়োর তরকারি। কুমড়োর তরকারি আপনারা অনেকভাবেই করে খেয়েছেন, কিন্তু আমি কিভাবে করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই কুমড়োর তরকারিটা বন্ধুরা রুটি, লুচি, ভাত সব কিছুর সাথে খাওয়া যাবে। আমি আজকে লুচির সাথে খাবার জন্যেই এই তরকারিটি করছি। দেখুন, আমার সাথে থাকুন। দেখুন, আমি এখানে 1 কিলো কুমড়ো নিয়েছি। আর কুমড়োটাকে কাঁচা কুমড়ো বন্ধুরা, এই জন্য আমি খোসাটাও ছাড়াইনি, ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি ডুমো ডুমো করে আলু আর ছোলা ভিজিয়ে নিয়েছি। এই দিয়েই আমি রেসিপিটি করব। এবার শুকনো খোলায় আমি কিছুটা মশলা ভেজে নেব। দেখুন, 4টে শুকনো লঙ্কা দিয়েছি, আর গোটা জিরে দিয়েছি 1 চামচ, আর গোটা ধনে 1 চামচ। সুন্দর করে নেড়ে চেড়ে আমি ড্রাই এটা ভেজে নেব। এরপর আমি এটাকে গুঁড়ো করে নেব। এবার দেখুন, কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসে, আর দিয়ে দিলাম সাদা তেল মানে রিফাইন অয়েল। আলুগুলোকে আমি সুন্দর করে ভেজে নেব। এই কুমড়োর তরকারিতে বন্ধুরা আলুগুলো ভেজে নিলে খেতে স্বাদ লাগে। দেখুন, আলুগুলোকে আমি একটু নেড়ে চেড়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। হলুদ আর লবণটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আলুটাকে খুব সুন্দর করে ভাজতে হবে। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে দেখুন, আলুটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবার ভালো করে নেড়েচেড়ে আমি আলুগুলোকে তুলে নেব। সব আলুগুলোকে কড়াই থেকে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাল করে ভাজা হয়েছে। এবার ওই তেলেতেই দেখুন কুমড়োগুলোকেও একটু ভেজে নেব। কুমড়োগুলোকে খুব ভাজবো না, হালকা একটু রং ধরা পর্যন্ত ভেজে নেব। সব কুমড়োগুলোকে দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখানে আমি হলুদ ব্যবহার করব না, লবণ দিয়ে শুধু কুমড়োটাকে ভেজে নেব। আপনারা ইচ্ছে করলে আলু কুমড়ো একসাথে দিয়েও ভাজতে পারেন। ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট পর দেখুন ঢাকাটা খুলে কুমড়োটা হালকা রং ধরেছে। কুমড়োটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি কুমড়োটাকে তুলে নেব। কুমড়োটা তুলে নিচ্ছি। এবার ওই তেলেতেই দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা ছিঁড়ে, আর দিয়ে দেবো 4টে শুকনো লঙ্কা, আর দিচ্ছি গোটা জিরে। এখানে আপনারা পাঁচ ফোড়নও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি গোটা জিরে দিয়েই করছি।
এবার দেখুন দিয়ে দিচ্ছি স্কেচারে কোচানো আদা। আমি 1 ইঞ্চি পরিমাণ আদা আমি স্কেচারে কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। আমি ঝাল লঙ্কার গুঁড়ো এখানে ব্যবহার করব না বন্ধুরা, কাঁচা লঙ্কা দিয়েই কুমড়োর তরকারিটা করব। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। মশলা যা যা লাগে আমি সেগুলো এখানেই আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দেখুন 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। রঙটার জন্য আমি এটা ব্যবহার করলাম, আপনাদের ইচ্ছে না হলেও এটা ব্যবহার করবেন না। সামান্য জল দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা অল্প করেই দিলাম, যেহেতু আমি ভাজার সময় লবণ দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দেখুন ভেজানো ছোলাটা। ছোলাটাকে আমি 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, আর আপনাদের হাতে যদি সময় কম থাকে সেদ্ধও করে নিতে পারেন। এবার দেখুন দিয়ে দিচ্ছি এর মধ্যে ভাজা আলুগুলো। আলুটা দিয়ে একটু ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে দেব। খেতে অসাধারণ টেস্টি হয় বন্ধুরা। আপনারা রুটি, ভাত, পরোটা, লুচি সব কিছুর সাথেই এই তরকারিটা খেতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি ভাজা কুমড়োগুলো। ভাজা কুমড়োটা দিয়ে এবার মশলার সাথে আলু, কুমড়ো সব কিছুকে সুন্দর করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব। গ্যাসের স্টিমটা মিডিয়ামে রেখে আমি এটা ঢাকা দিয়ে দিলাম। দেখুন 5 মিনিট পর ঢাকাটা খুলেছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য জল। জলটা বন্ধুরা না দিলেও চলে, কিন্তু আমি ভেজে নিয়েছি কুমড়োটা আর কাঁচা কুমড়ো, এই জন্য আমি সামান্য জল দিলাম। ওই ছোটো কাপের 1 কাপ পরিমাণ এখানে আমি জল দিয়েছি। আর যদি আপনাদের কুমড়োটা গলে যায় তাহলে জল দেবার প্রয়োজন নেই, একটু দেখে দিতে হবে। দেখুন এবার দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি। যেহেতু এটা আমি লুচি খাবার জন্য করছি, একটু মিষ্টি মিষ্টি তরকারিটা হলে খেতে ভালো লাগবে, ওই জন্য আমি চিনিটা একটু বেশি করে দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ বুঝে মিষ্টিটা দেবেন। এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা ভাজা মশলাটা করে রেখেছিলাম, সে ভাজা মশলাটা দিয়ে দিলাম 1 চামচ। আর আপনারা যদি ভাজা মশলা না দেন তাহলে ঘি গরম মশলা দিয়েও করতে পারেন। আর ভাজা মশলা দিলে ঘি গরম মশলা দেবার দরকার নেই। রেসিপিটি আমার কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এবার আমি ঢেকে রেখে দিলাম। দেখুন আমি একটা বাটিতে পরিবেশন করে নিয়েছি। এবার দেখুন কড়াইতে আবার তেল দিয়ে দিলাম। এবার আমি লুচিগুলো ভেজে নেব।
লুচিগুলো দেখুন মেখে আমি বেলে নিয়েছি। ভিডিওটা বড় হয়ে যাবে ওই জন্য আমি পুরোটা দেখাইনি। এবার আমি কয়েকটা লুচি এখানে ভেজে আপনাদের দেখাচ্ছি, কত সুন্দর ফুলছে দেখুন। আর এই লুচির সাথে কুমড়োর তরকারি অসাধারণ লাগে বন্ধুরা। আজকে আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন, আর যতদূর সম্ভব শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। দেখুন লুচি আর তরকারি দুটোই আমার হয়ে গেছে। এবার আমি পরিবেশন করে দিলাম। দেখুন ছোলার ডাল করেছি, ছোলার ডালটা আমি আজকে শেয়ার করিনি। লুচি আর কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি, এই হচ্ছে আমাদের মেনু। আজকে এখানেই ভিডিওটি শেষ করলাম। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।